সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি guatola bazar থেকে। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গোয়াতলা ইউনিয়নের গোয়াতলা সদর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটি হচ্ছে একটি গ্রামীণ হাট বাজার। ধোবাউড়া উপজেলার মধ্যে যে কয়টি বড় হাট বাজার রয়েছে তার মধ্যে হচ্ছে এই বাজারটি অন্যতম। কৃষিপ্রধান আমাদের এই দেশের বেশিরভাগ মানুষই গ্রামে বাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে গ্রামবাসী নির্দিষ্ট দিনে যে স্থানে মিলিত হয় তাকেই বলা হয় হাট। একে বাদ দিয়ে গ্রামের লোকদের জীবনযাত্রা অসম্ভব। গ্রামের লোকদের অর্থনৈতিক কার্যক্রম চিন্তা করতে গেলেই হাট বাজার চলে আসে। যেসব জায়গায় প্রতিদিন দোকান বসে এবং বেচাকেনা লোক সমাগম হয় সেসব জায়গাকে বলা হয় বাজার। কিন্তু যেখানে সপ্তাহে দুই দিন বেচাকেনা হয় সেসব জায়গাকে বলা হয় হাট। হাটে জিনিসপত্র বেশি আসে এবং ক্রেতা বিক্রেতা সমাগমও বেশি ঘটে। হাটের জন্য সপ্তাহে।